নীল, তুই সিগারেট?
কেন এসছো এখানে?
Sorry, sorry.
কিসের জন্য?
খুব লেগেছে তাই না? আমি আর কোনোদিন গায়ে হাত দেবো না।
কোন সাহসে, কোন সাহসে তুমি তোমার মাথাটাকে ঠুকছিলে? একদম আমায় ছোবে না।
তুই আমায় এতটা ভালোবাসিস?
কি লাভ ভালোবেসে? তুমি তার মর্ম বোঝো?
বুঝি না।
বুঝলে তুমি ওই নিষ্ঠুর লোকটার সাথে ঘর করতে না।
কি করবো বল, উনি আমার স্বামী হন।
থাকবে না ওনার সাথে, তুমি আমার সাথে থাকবে।
তুই কি বলছিস?
70% মালিক আমি, আর আমি তোমাকে খুব ভালোবাসি। তাই তোমাকে যে কষ্ট দেবে তাকে আমি
তাকে তুই কি
শেষ করে দেব।
এত রাগ করে না, চল খেয়ে নিবি, চল।
তোমার কথা শুনতে আমি বাধ্য নই।
নীল,
কেন শুনবো আমি তোমার কথা? তুমি কি আমার বউ হও? আমার সাথে যদি সংসার করো তবেই আমি তোমার কথা শুনবো।
তোর সাথে সংসার?
কেন? নিষ্ঠুর লোকটার সাথে যদি সংসার করতে পারো, আর যে তোমাকে এতটা ভালোবাসে তার সাথে কেন তুমি সংসার করতে পারবে না?
আমি তোর মামি হই।
হুম, মিমি। আমি তো কোনোদিনও তোমাকে মামি বলে ডাকি।
যদি আমার বউ হয়ে থাকতে পারো তবেই আমি তোমার কথা শুনবো। কি হলো, পারবে না?
নীল, আমি বুঝতে পারিনি, আমি তোকে মারতে চাইনি বাবু, বিশ্বাস কর আমায়।
একদম হাত দেবেন আমার গায়ে।
আমি মারতে চাইনি বাবু, বিশ্বাস কর আমায়, আমি সত্যি মারতে চাইনি।
Sorry, I am late. তুই এখনো বদলাসনি, বিয়ের আগেও যা, বিয়ের পরেও তাই।
সার্ভ করে নেব। বিয়ের আগে পরে বলতে আমি তো মানেটা বুঝলাম না। মানে তোর ওটা কি বিয়ে বলে মনে হয়? ওটা তো জাস্ট একটা কন্ট্রাক্ট।
জানি, তবু মেয়েরা তো সাধারণত।
এই শোন, তোর এই ন্যাকা ন্যাকা কথা শুনতে আমি আসিনি। ওদিকে আমার ফাটছে আর তোর
কেন, আবার কি হয়েছে?
মামা তো মামা এখন ভাগ্নের মাথায় ভূত চেপেছে।
ওয়েট ওয়েট ওয়েট, ভূত চেপেছে মানে কি হয়েছে ক্লিয়ারলি বল।
নীল আমাকে বিয়ে করতে চাইছে।
হোয়াট? ওইটুকু একটা বাচ্চা ছেলে তোকে
তবে হ্যাঁ, বিষয়টা নিয়ে ভাবলে কিন্তু আমাদেরই প্রফিট হবে, কারণ মামার পরিবর্তে ওই কিন্তু 70% মালিকানা পাবে।
তাহলে তুই এখন এই বাচ্চা ছেলেটাকেও?
এই শোন, আমি কাজের ব্যাপারে সবসময় প্রফেশনাল, এটা তুই জানিস। তোর মতো সেন্টুতে খেয়ে বসে থাকি না। আর যদি সেন্টুতে খাই না, তাহলে এই পুরো সম্পত্তির একটা কানা করিও পাবো না।
তাহলে এখন কি ডিসিশন নিলি তুই?
এখন নিতে পারিনি, তবে নিতে হবে খুব তাড়াতাড়ি, বেশি দেরি করা যাবে না।
আর আমাকে নিয়ে কি ভাবলি?
তোর ব্যাপারে ও 20% কাজটাও পেয়ে যাবি।
আমি সেটা বলিনি মেহেলি, আমি বলছিলাম আমাদের কথা।
এই শোন, আমি এখন তোর সাথে ফুলশয্যার রাতের গল্প করতে আসিনি। কি করে কত তাড়াতাড়ি ওই পুরো প্রপার্টি আমাদের, I mean আমার হাতে আসতে পারে, সেটার জন্য কিছু প্ল্যান থাকলে আমাকে জানাস।
মেহেলি
বল।
না থাক, সাবধানে যাস।
সত্য সব।
তোর এই অ্যাটিটিউডের জন্যই হয়তো কোনো দিন তোকে কথাগুলো বলতে পারবো না, কোনো দিন না।
আরে আশ্চর্য মহিলা, কখন বিশুকে দিয়ে তোমাকে ডেকে পাঠালাম, তুমি কোথায় ছিলে?
হ্যাঁ, আসলে মোর বইটা খুঁজতে গিয়ে।
আরে তোমার কি মৌ মৌ, আমি চিন্তাতে রাতে ঘুম হচ্ছে না আমার, আর তুমি মৌয়ের বই নিয়ে পড়ে আছো।
কেন, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? আর তুমি বুঝতে পারছো না, এক বছরের মধ্যে সন্তান চাই। আর তুমি বুঝতে পারছো না যে সম্পত্তিকে আগলে রেখেছি সেটা যে হাতছাড়া হয়ে যাবে। তুমি তুমি কি কিছুই বুঝতে পারছো না?
ঠিক আছে, সন্তান চাই, এই তো আমার প্রিপারেশন আমি নিচ্ছি, তুমি প্রিপেয়ার্ড হও।
হ্যাঁ, এই এইটা তুমি আমাকে এভাবে প্রেশার দিচ্ছ কেন? আমি যদি ঠিক করে তোমাকে স্যাটিসফাই না করতে পারি তাহলে?
একদম।
তাহলে একবার চেষ্টা করা যাক।
হুম।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ।